ইয়ান তরিকতর কি? এতাল্লা ফিরত দরবারে গেলি ফিসিয়া বুজুর বলি এঙ্গরি সামনে দিয়ে একেত করে ফিসের মিক্কে ওই জন্নান ইয়ান তরিকতর আদব। ইয়ান হন সোয়াবের এই ইবাদতের কথা নয় না, তুই যেন মনে হয় করে আইতে দিবে, কিন্তু আদব রক্ষা করে আইয়ান বলতে তরিকত। তরিকতে কি শিক্ষা দেয়? মাথা না কি শিক্ষা দেয়? মনে থাকবে না? ওই সিদ্দিক আকবর হঠাৎ তুই কেসে দে যাইয়ে রে এঙ্গরি বুকল লইয়ে বাজাতিয়ে দেখতে ও আখিরি তোমার বুকুত কে হদি ইবে তো আর রসুল, ইবে তো আর মালিক, আইলেন দিবের গোলাম। তরিকতর ব্যাপারে এটা বয়সের বড় অর্ধে ছোট নাই, তরিকতর ব্যাপার আছে বা আদবের বংশ। সুবহানাল্লাহ না? কারণ নবীর বংশ ইবে ছোট হইলু হযরত উমর হদ আত্ম যদি ক্ষমতা একটু আজ জিরভে দিয়ে ইমাম হোসেনের ঠ্যাং মোবারক পা মোবারকই নাই দুই দিতেন দে জিরভে দিয়ে ছাড়ি দেয় কে ইবা হলো রসুল দেই ধর করে সুবহানাল্লাহ। তো ফিরত দরবারে গেলে আজি এতন মনে রাখবে বেয়াদবি নকরিবে, এই খতান মনে রাখবে আমিরুজ্জামাইবে এনে নওয়াই, এই খলিলুর রহমান সাহেব এনে নওয়াই, ইতারা জীবনী কুলি চাইবে একখান একখান ফরি ফরি চাইবে দে, ইতারা জীবন হদিকদিন ত্যাগের মাধ্যমে, হদিকদিন তিতিক্ষার মাধ্যমে, হদিকদিন পরীক্ষার মাধ্যমে ইতারা আমিরুজ্জামাই এক আল্লাহর ওলি একদিন একদিন আল্লাহর ওলি নয়, ঠিক না ঠিক? তো আল্লাহর ওলি যদি ঐতিহাস ইতারার আমল ইতারার শিক্ষা ইন আর জীবনে লাগিব না না লাগিব? আর একখানা লাগিব না? ইন মনে রাখবেন দয়া করিয়ে রে, কারণ আরা ফির দরবারে গেলাম, আমির ভান্ডার গেলাম, আইলাম গেলাম, আমির ভান্ডার কি চল ইয়ান তো অত জানার দরকার নেই, ইয়ান তো অত জানানোর দরকার, তোমারও তুই রক্ষা করো, তোমারও তুই রক্ষা করো। তুই আবে তোমার তো হনে সিগারেট ঠাপ, হনে গাঁজা হার, হনে তো ইয়া তো এনে মাজার বিরোধী লাগে গিয়ে মাজার নিজে বলে মদ খাই বলে হর, আজ জীবনে তো মাজার গেলাম মদ আয় হনে মিকে নও দেই, তোমার দেখো না ওটা হলে কি আশেপাশে মদ আছে না? আচ্ছা আর তো হ্যাঁ যাক এই নহর এই হইদ না, এই সমস্ত কথা দিয়ে না থান দিবে মথা দিতে মত হোক গই, ঠিক না বেটি খনা? তরিকত মানে মদর আড্ডাত বইয়েরও অলি হইতে দিবেন নাম তরিকত। সুবহানাল্লাহ হবে না? আরো জোরে হয় না? ওগো আল্লাহর ওলির কথা মনে ধরে গিয়ে সময় গিয়ে হইন্য ফারি দি ইতারা আল্লাহর ওলি বলে গো একখান হতা হই ফেলাই তো ইয়ান তো হই ফেলা ফেলে রাত ডুলোভরের নাম না? ডুলোভর ডুলোভর ডুলো ডুলোভর সবসময় তো ডুলো দেখতো, কি দেখতো? ডুলো ডুলো হতা খেয়াল করছো, ডুলোভর তারা বলে দুই ভাই, ডুলোভর তারা হবাই একটা হতা মনে ছড়িয়ে তো হই দিয়ে। তো এক ভাইয়ে বলে ব্যবসা করতো ফারাত হড়ে হড়ে? বেয়াদবি ন গইজ্জো, এই ফারা ন, ইবা ওই ফারা। এতে ইয়া বর্তমানে বাংলাদেশত হয় জাগাত আছে, যেন নাকি অনর গিয়া আছে, এই রাজবাড়ি আছে এক্কান ফারা, টাঙ্গাইল আছে এক্কান ফারা, মানে যে ফারার দেহ ব্যবসা চলে আর কি। হতা খেয়াল গইজ্জো। এক ভাইয়ে বলে দেহ ব্যবসা ফারা যিয়ান আছে, এডে বলে হাঁসারও বেচতো। কি বেচতো দে? আর ডুলো ফরিবে ঘরর মাঝে থাইকতো, ইবে যা মন চায় যেদ্দুর ফইত্তো গইত্তো। তো ফত্তিদিন বেইন্না হাম গরিয়েরে যাইবো বলে, ওই দুঁরগের ভাত লইয়েরে ফারার মাঝে ভাই ইবে যাইতো, ডুলো ফরিবে টলি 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 থাইকতো। আতত কিন্তু ডুলো আছে। আতত কি আছে? নামাজ আতত কি আছে? একদিন বলে ভাইয়ে বলে ভাতর হতা ফরি গিয়ে, ভাত ন আনে, দুঁরগের ভাত ন আনে, বা রান্না ন অয়, যে হন এক্কান সমস্যা অইয়ে দেরি। দুঁরগে যেত্তে ই ডুলো ফরির মায়ে বলে ডুলো ফরি, হদে ফুত, হদে কি? হদে তোঁয়ার ভাইয়ে তো আজিয়া দুঁরগের ভাত ন আনে, এক্কানা গরি হষ্ট গরি ভাত্তুন দিয়ে গই না। হদে আমার কি হঅ? আঁই এডে যাইতাম? হস, হস, অসুবিধা, তোঁয়ার ভাই ফত্তিদিন তো আনের দে ন নি, দুয়া ভাত লই যঅ। ডুলো ফরি বলে ভাত্তুন লই ভাইয়রে ডাকি। হতান খেয়াল গইজ্জো, ও শিক্ষণীয় বিষয়। ইন আল্লাহর অলি অলর জীবনত। ভাত লইয়েরে বলে গেইয়ে। যঅনর ফরে বলে উইতরে দেইক্কে দে, হদে ওরে ফলাই শুইয়া, হদে দাসী। হদে তো, হদে দা, তুই ইন গরো দে নাকি আরে? হাঁসারও বেচো দে নাকি? তোঁয়ার ইন্দে বেরে বেগুন গিরি দূর গিরি, সেরে দে মাইয়াফুয়া সুন্দর সুন্দর, বউত ডইল্যা মাইয়াফুয়া, এইল্যা এইল্যা। হদে আঁই ইন গরি তোর ডইল্যা হাম্ম গর নড়, তুই তো টলি টলি, তুই দন টলি টলি হজ। এন তেন বউত হতা হইয়ে। হঅনর ফরে বলে হদে, হদে আচ্ছা, ফলাই তুই এন বয়। আঁই এক্কানা গরি আত মুখ ধুই আই, তুই ভাত খাই, তুই ইন লই যাইস গই। তো ফলাই ডুলো ফরি বলে হদে আম্মা হইয়ে দে, যাইবো সব দুধ দিবার লাই। কি দিবার লাই? কি দিবার লাই? ফলাইয়ে বলে সুন্দর গরি বলে ভাইয়রে বইস্যি। হনে? ফলাইয়ে। ফলাইয়ার ভিতরে বইস্যি। ইয়ার ভিতরে। হাসারও বেচের ধারে বইস্যি। না, হতা, সরি, আঁর ভুল কি উল্টো কি? হাসারও বেচে দে ফলাইয়ে, ফলাই ডুলো ফরিবে বেশি ফারার মাঝে হাসারও দোয়ান গরে। ওই ভাই আরেক দিবে মৌলভী সাহেব, ইবা মসজিদ চুরি গরে বারে, বারে, আর সরি ভুল অইয়ে দে আর ইয়ে গেল। মিস্টেক অইয়ে। ভাই ইবে মৌলভী সাহেব বারে মসজিদ চুরি গরে। ভাই বারে মসজিদ চুরি গরে, ডুলো ফরি বেচা হানার মাঝে হাসারও বেচে। তাদের দিন ডুলো ফরি ভাত লই যাইবার লাই ফরি গিয়ে। তো মায় মৌলভীরে হদে ফুত, তোর ভাই আজিয়া ভাত ফরি গিয়ে গই, ভাত্তুন এক্কানা দিয়ে আইসো না ফারাত যাইয়েরে। হতান খেয়াল গইজ্জো। মৌলভীরে হদে মৌলভী, হ্যাঁ, মৌলভী কেনে ফারাত যাইয়ুম, আঁর ইজ্জত থাইবো না? আঁই নামাজ ফরি দি ইতি 20, 420 গো, ইতি যেত্তর বেলে, আজ যেত্তর না মা। মায় বলে গাত আছি যে হদে ভাই মৌলভী সাহেব ফুতান করে ফুত, তোর ভাই না হাইতাইবো না, একখানা গরি তাইলে, এক্কা সাহাবি ধরে ডাইনি বামি কেউ ন দেয় ফান গরিয়েরে, আতিকে ঢুকিবি গই দেরি, আঁরার এডে চাইও না, ইন্দি সবুজ সিনেমা আছে না? না আছে না চাইও না। ইন্দি থিয়ে থিয়ে চাইও, যুন বুজুর্গি তোয়াই ফইট্টা মাদ্রাসা বউত ছাত্র দেবে, ডাইনি বামে চাই টুপি মাথাত লইতে গলা গইতে। এটা আঁই বউত পরীক্ষা গরি চাই, দেখিলে বউত চাই। আঁই বউত দেখি।
হ্যাঁ, যাই হোক, হতা খেয়াল বুঝছো। সাদি বলে কি মার হতা তো ফেলে নেবারে দো দত্ত না মা বলে হদ ভূত তোরা কোরআন ফৈজ না ওয়া কাদা রাব্বুকা আল্লা তাবুদিল্লা মা বাবার হতা উনি বললে এনা হুকুম করে কি জাফরি বুতুতুন অন বাজে কি গই বাতলে বলে মলো কি বেশি হানার ঘরের দরজা সামনে ডাইনে আমি সাইয়ের বলে টুকুর করে গললি গলিয়ে বাইরে যাই সাবধান মাই ফসে বেড়াই দূরকে বাইরে হারে ফল আইয়ের ডুলে ভরে সেরোডি কি দূরকে দে ডুলা ভরি তারে দেইরে আসি বোন বাই দাহি মাঝে থিয়ে ডুলে ভরে বলে হদা ভাই কি কি লেছে দা হদা বাল্লাসে তুইও আরে বেজালত বাজে বাত তো নো আনসি আম্মা আরে করে জোর করে বেড়া দে হদা ভাই যাত্তা ইস্যু ইচ্ছিনি করে এন্দি বইয়ু একখান হাত মুখ দুই এই দুই আইরে বাত তো হয় তোর দি ফেলে তুই কি হারিবি তাড়াতাড়ি জিগ দিয়ে হারিবি আর 2 সেকেন্ড তো এনে 2-3 মিনিট শেষ করে দি তোরা এল্লা কই বলে মলরি ফল আর আসনত দোয়া করাই ফল আর আসনত হার বোয়া করাই দিয়ে আসনত দোয়া করাই তুই এন্দি বয় একখান মুখ দুই কই ইন্দি বলে আড়ালে যাইছে আর দে মলই যাতে দেখে মেয়ে বকল এই তারা তোনার একখানা বাড়ি না যায় কিনে পাওয়ার এনে মেয়ে বকল আরা দিন দিয়ে মাথা তোর না তাহলে মেয়ে মলই দিল নাই এনো দেখালাই তো বেল হলুন আছে উন তারা ফারার মেয়ে তো মলই দেখে দে ইয়া গাছ যাবে আর কানা গোসের গই আর কানা লাগার গই ইতি খানা খানা নরম নরম মজা যেতে ভাই হাসারু যেতে মেয়ে সার বলে হদে যে তুই বাচ্চা না ঢুকে দি ইয়া মেয়ে ফরাত মলই দরিয়ে রাস্তা বলে রে হাসার তুলি দিল বাইয়ে ওই ডুলাফোর দূরত্ব চাই থেকে হদিতে তো মজা লর দের ইতে মজা কি দে লর মুখ টুক দুই বলে মৌলভী সাহেব ডুলাফোর গিয়ে হদা ভাই হদ মুখ দুই না হদ দুই সি উঠছো না হদ মুখ দুই গাওয়াত দুই গই আর কাপড় উঠে মেরি ইয়েতে মজা ভাবেলে দিয়ে জায়গায় রান্না সারেন মজা ভাবেলে ইদে হদিয়া তুই কান মুখ দে এত তাড়াতাড়ি আবার না আর কান আজ বুঝি হাতিয়ে দেরি করি আই তুই হতি নাই মজা তালব দেই না তুই না সারস আই তুই মসজিদের তিন কিছু বুঝিনি আরে কি চলে সাইউ খেলা হড়ে চলে। আহা হতন বাদে বলে হানা শেষ তুই বলে ডুলে ভরির হদ মল হিসাবে হদ আম্মা হইতে দুধ দিবে লাই তুই বলে দুধ থদিন এমনি ডুলে ফইরে ডুলে বলে বলে আঙ্গুরি লইরে ডুলে হদে দর হদে কি হদে দোয়ানিয়ানো যাইরে হবি দে 1 কেজি দুধ দিবে লাই 1 কেজি কি দিবে লাই দুধ ইয়া হডলে বুদে হডলে বুদে ডুলত কি দুধ টানি এটা মাথার দে ডুলে দুধ টানি ওয়া আরো জোরে হয় না ডুলে দুধ টানি এত লাইও তো তোরা ফল হয় হদে কে হদে ডুলো তোরা দুধ টানি হদে তাই তাই তুই জান করে আন্দর এনে বলে গই হদে না না বেতে হদে দিছে মৌলভী সাহেব বলে গই হদে আড়া আর বাজি ফল আইয়া ডুলে মিজা কেজি দুধ দিতে কই এটা যার সদরে বলে দুধ দে 2-3 মেগিন ফরি যাবে হদে ফতিন ফল আইয়া দুধ ডুলত করি না দে না পরে এ তুই এসে করে কে দাঁড় কেন নাকি সুবহানাল্লাহ হইবে না।
আগিয়ে ফেরত হদে ওটা তুইও আরো বল ভাই না আয় তুই দিয়ে ডুলে মিজি দুধ তাই নে হদে নতায় হদে নতায় হদে তুই আর ওরাই ফলাইয়া বলে মলই রাতন ডুলাইবে ফলাইয়া রাতন লই ডুলে ভরে তাতল লই ডুলে ভরি বলে ডুলাইবে আতল লই আসে করি সামনে যে দুধ দোয়ানোর সামনে যাই বলে হদে এই দুধ আর আম্মা তুম খেতে মনে কই আর ডুলে ভরে অনুমতি দিলাম, তুই 1 কেজি দুধ ডুলার ভিতরে ডালি দাও। এঙ্গরি বলে দুধ ডালি দাও না, ওয়ারে ওয়ারে যাতে বলে দোয়ানদারে দুধ ডালের ডুলা ফরি বলে অত দুধলে আয় ডুলা ফরি দুনিয়ার কে নসিনির তুই চিনোস, তুই আল্লাহর সৃষ্টি আয় হুকুম করলাম দে তুই দুধ ডুলা তুই নভরিবি। ডুলা ফর খনার ওয়ারে ওয়ারে ডুলার ভিতরে দুধ আটকে গিয়ে মলো দিই তো ফল ইবে কি দালি সুবহানাল্লাহ না ইবে কি দালি দি ডুলত কেন দুধ বাজে খদা ভাই তুই বুঝদি না, তুই বুঝদি না খেলাইবে তুই হইন্য ভারস ফন্নাইবে তুই তুই নওয়াইজু এই যে ইবে অন্তর অন্তর খেলা চলে দে, ইবে লেখাপড়া চলে দে, হাগজ কলম যারা স্কুল কইলাছে রে বাবা, স্কুল কইলাছে, স্কুল কইলাছে রে বাবা, স্কুল গৌসুল আজম মাইজভান্ডারী স্কুল কইলাছে, গৌসুল আজম মাইজভান্ডারী
স্কুল কইলাসে,
স্কুল কইলাছে রে বাবা, স্কুল
কইলাসে,
গৌসুল আজম মাইজভান্ডারী স্কুল কইলাছে, গৌসুল আজম
স্কুল কইলা,
সেই স্কুলের এমনি দ্বারা বিচারের জোয়ান বুড়া সিনে সিনে লেখা পড়া শিক্ষা দিতেছে, মাস্টারি মাগিনা সারা এলমেলা দুনি ফরা, মাস্টার মাগিনা সারা এলমেলা দুনি ফরা, দুয়াত কলম কাগজ কালির কি দরকার আছে, গৌসুল আজম মাইজভান্ডারী স্কুল কইলাছে, গৌসুল আজম
স্কুল কইলাসে।
অবাই ফন্নাই না যে তুই ন বড় হাগজ।
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, গাউসুল আযম মাইজভান্ডারী।
মারহাবা মারহাবা হনা ডুলা ফোরে বলে দবাই ফন্নাই নে যে তুই ন ফর ডুলা নিজে দুধ কেনে বাজি যাই, এনে বলে ডুলো বল নিজে দুধ তিন লক্ষ দিয়ে না আর মারে দেগুই। আতিকা বলে মলে যাবে বেড়াই ধরে দবাই রে এই ফন্না আয় জীবন ন ফোনে আর একখানা ঘুরাই দে বুঝে দেখো না ফরাই দেখো না। ডুলা ফোরে বলে বাইরে একখান কথা মনত রাইবা দে, অন্তরর ভিতরে যিবা কলব আছে, নফস আছে, ইয়ান যদি দমাই ফেলাইত ফারে, বেশ্যাখানাত বই বই অলি অইত ফারে। আর অন্তর ইবা যদি দমাই ন ফারো, মসজিদর ইমামতি গইল্লেও হাম ন চলে। ইবা দমা ফরিবো। আঁই ফলাইয়া ডুলা বইরি, বেশ্যাখানাত 40 বছর ওয়ান গরি দি, উগ্গা মাইয়াফোয়ায়ও আঁর নফস ইয়ানর হারি ন ফারে। মাইয়াফোয়া উন আঁর মার ডইল, উন আঁর বোনর ডইল, উন আঁর ডইল আকর্ষণ ন বানাই। তুই মাত্র ঢুকু যে 3 মিনিট ন অয়, মাইয়াফোয়ার ফাঁদত ফরি গেইস গই, মাইয়াফোয়া তোর অন্তর ইয়ানরে জ্বালাই ফেলাইয়ে। তুই দেহস দে মাইয়াফোয়া, আঁই দেহি দে আঁর মা, তুই দেহস দে তালতো বইন, আঁই দেহি দে আঁর মার ফেডর বইন। এ হতাল্লা আঁই বেশ্যাখানাত বইয়েরে অলি অই গেই, দুলর ভিতরে দুল লাগাইত ফারি। তুই মসজিদত বইয়েরে নফসরে দমাই ন ফারস দে, তুই এই যে ওইটা, এই যে খেলা জোয়ানত তাগিয়ে গই। এ হতাল্লা এই খেলা মানে চলে ফৌরের খেলা তুই বুঝিবি নে? সুবহানাল্লাহ কও না। এতল্লা মাঝে মাঝে হইতে, আরে পাগল মরলে বাত্তি জ্বলে, মুন্সি মরলে জ্বলে না। ঠিক নি, ঠিক নি? পাগল মরলে বাত্তি জ্বলে, মৌলবি মরলে জ্বলে না। পাগলের কাছে আল্লাহ আছে, কানার দলে দেখে না। আরে পাগল মরলে বাত্তি জ্বলে, আল্লাহর অলি অলে মরলে বাত্তি জ্বলে, আল্লাহর অলি অলে এটা ফা যায় না ন যায়? যায় না ন যায় না? মাইজভান্ডার দরবার শরীফর আব্দুল আলিম গত আজি কি বার বদ্দা? হ্যাঁ? আঁত্তুন মোবাইল নাম্বার আছে, আঁত্তুন মোবাইল নাম্বার আছে। মোবাইল নাম্বার আজ কি বার? সোমবার। এই গত বিশুদবার আগর বিশুদবার। ওদা, গত বিশুদবার আগর বিশুদবার। আল্লাহর কসম গরি, ওদা, আল্লাহর কসম, ফুসুম মিক্কতি হইদি। ও না মাত্র, হতা শেষ। আগরি রিক্কা চাই। এই সাতকানিয়া রাস্তার মাথা ওনারা চিনে না? চিনে না? আঁত্তুন নাম্বার আছে, মানুষ ইবার নাম আব্দুল আলিম, মানুষ ইবার নাম রাঙ্গামাটি। গত বিশুদবার আগর বিশুদবারে আঁরে সাতকানিয়া রাস্তার মাথা আঁত্তুন এক্কান মাদ্রাসা আছে এতিমখানা। অনারার দোয়ার বরকতে আঁত্তুন চাইরগান মাদ্রাসা আছে এতিমখানা। আমিন হন। চট্টগ্রাম অক্সিজেনর আগে রৌফবাতিয়া হাম চলের দে, প্রায় 82 লাখ টিয়ার বাজেট মাদ্রাসা ইয়ানর। মাদ্রাসার নাম তৈয়বিয়া তাহেরিয়া মাইজভান্ডারিয়া শেরে বাংলা সুন্নিয়া মাদ্রাসা। আলহামদুলিল্লাহ কন না। সাতকানিয়া যিয়ান তৈ আছে, ইয়ানর নাম কাদেরিয়া তৈয়বিয়া তাহেরিয়া হেফজখানা এতিমখানা। রাস্তার মাথা সাতকানিয়া মানুষ তাইলে বুঝি লইবো। সাতকানিয়া রাস্তার মাথা তুন কলেজর ইক্কা যাতে গই, এনে মেরে সাউস ক্লাবর দইন সাইডে দি তিনতলা বিল্ডিং আছে। হতান খেয়াল গইজ্জো। গত বিশুদবারর আগর বিশুদবারে আঁরে আবার সাবে কল দি হদ্দে হুজুর, আঁরার মাদ্রাসাত চইল নাই, আঁত্তুন মাদ্রাসাত ফোয়া যুন আছে বেগ্গুন ফিরি। টিয়া ন লই, হানা, ফিনা, হঅর, চঅর, কেতাব, বেগ্গিন ফিরি। এই ওয়াজ গরি টিয়া হামাই, বেগ্গুন এতিমহানার নিজে কোরবানি। আলহামদুলিল্লাহ। একবার আল্লাহর কসম গরি হইদ্দে, আঁই 30 বছর ওয়াজ গরি, আঁর ফুজ্জি অল্লাই আঁই 2-4-5 গন্ডা জাগা ন কিনি, আঁর ফুজ্জি অল্লাই ব্যাংকত টিয়া ন জমা, বেগ্গুন এতিম অকলল্লাই কোরবানি। আমিন ন হইতে লাইগ্গুন। আরো জোরে হঅ না। আমিন। তই আঁরা বিশিতবারে হদ্দে হুজুর, মাদ্রাসার ফোয়া অক্কলত্তুন তো কিয়া নাই, চইল নাই। হদ্দে আসরত, হতে হতে আসর গত, এই যে SMS গুলি বেগ্গিন আত্তুন এই যে মোবাইলত আছে, অনত্তু প্রয়োজন অইলে লই যাইয়ো। আঁই হদ্দে আচ্ছা, আল্লাহ এক্কান ব্যবস্থা গরিবো। 6টা বাজে, 7টা বাজে গিয়ে। হনো মিক্কা তো টিয়াও নাই, আঁর ফকেটও হাইল্যে, চইলল্লা টিয়া দিন ন ফারির। আঁর ড্রাইভাররে হইলাম, আঁর ড্রাইভার হদ্দে, ও ড্রাইভার, বাইর অ, গাড়ি আনলো।